রবিবার সকালে প্রাতভ্রমণের পাশাপাশি ভোট প্রচারও সেরে ফেললেন বালুরঘাটের বিজেপি প্রার্থী তথা রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার রবিবার সকালে বালুরঘাট পাইকিরি বাজারে গিয়ে কথা বলেন ক্রেতা বিক্রেতাদের সঙ্গে শোনেন তাদের অভাব অভিযোগের কথা তাদের কাছে পদ্মফুল চিহ্নে ভোট দেওয়ার আবেদনও জানাতে দেখা যায় সুকান্ত মজুমদারকে ক্রেতা বিক্রেতাদের সঙ্গে কথা বলে তাদের সমস্যার সমাধানের আশ্বাস দেন তিনি কিছুদিন আগে এই পাইকিরি বাজার নিয়ে পুরসভার সঙ্গে কৃষকদের সমস্যা হয়েছিল স্থায়ী বাজার চেয়ে কৃষকেরা বিক্ষোভ দেখিয়েছিলেন সুকান্ত মজুমদার সেই সব কৃষকদের সঙ্গে কথা বলেন জেনে নেন এখন তারা কেমন অবস্থায় আছেন এবং কি কি দাবি আছে তাদের সাক্ষাৎ শেষে সাংবাদিকদের মুখোমুখি হন তিনি এই চলতি কথা যে জোড়া ব্রিজ এই জোড়াবিজে করোনার পর থেকে এই পাইকারি বাজার বসছে ব্যবসায়ীদের অনেক সমস্যা যারা গ্রাম থেকে আসে কৃষিজীবী মানুষ তারা এখানে তাদের সবজি খোলা আকাশের নিচে রাস্তার উপরে বিক্রি করে বহুদিন ধরে তারা মিউনিসিপ্যালটির মিউনিসিপ্যালিটির কাছেই আবেদন জানাচ্ছেন যাতে কিছু একটা ব্যবস্থা করা হয় ব্যবস্থা তো হয়নি আজকে আমরা তাদের সাথে দেখা করলাম তাদের সমস্যার কথা শুনলাম আর মোদিজিকে ভোট দেওয়ার জন্য তৃতীয়বার প্রধানমন্ত্রী করার জন্য আবেদন জানে মানুষের মধ্যে অভূতপূর্ব সারা অভূতপূর্ব সারা দিচ্ছে মানুষ বলছে যে বিজেপিকেই ভোট দিতে বুঝতে পারছে যে তারা মানুষের হৃদয় থেকে সরে যাচ্ছে মানুষের কাছে নেই তৃণমূল কংগ্রেস গুন্ডার রাজত্ব তখন কারণ করার চেষ্টা করছে যে প্রার্থী হয়েছে তার রেপুটেশনও ওরকম যে গুন্ডামি করে স্বাভাবিক তার আসকারাতে

এবং অবৈধ নির্মাণের পারমিশন দেয় এবং তার ফলে সেখানে বহুতল বাড়িগুলো একটি মরণ মরণের বহুতলে পরিণত হয়েছে প্রাণ যাবে আপনিও বলতে পারবেন আমিও বলতে এত টাকা খেয়েছি এরা যে কোন দিন কোনটা ভেঙে পড়বে কেউ জানে এই হোটেল ফোন করার পরে অ্যাম্বুলেন্স পাওয়া যায় তাহলে তাহলে কি কারণে রয়েছে অ্যাম্বুলেন্স তৃণমূলের নেতাদের জন্য থাকবে আপনার আমার জন্য অ্যাম্বুলেন্স নাকি রাজাদের জন্য রাজা আমরা হচ্ছে প্রজা আমাদের জন্য অ্যাম্বুলেন্সও পাবেন না বাহু বহুতল বাড়ির নিচে আপনি পড়ে থাকবেন আপনার আমার জন্য কিছু নেই এই যে ঘনবসতি পূর্ণ এলাকার যে পাঁচটা বাড়ি হচ্ছে তাহলে শাসক ঘনিষ্ঠ প্রমোটার দায়িত্ব নির্মাণে সাহায্য দেখুন প্রমোটার শাসক ঘনিষ্ঠ এবং তার সাথে সাথে ওই প্রমোটারকে যারা মাল সাপ্লাই করে খোঁজ নিয়ে দেখুন তারা সিন্ডিকেট চালায় তৃণমূল কংগ্রেসে আমাদের কাছে খবর আছে মমতা বন্দ্যোপাধ্যায় বলবে যে এটা সিপিএম এর আমলে হয়েছিল তারপরে বলবে আমি এটা কংগ্রেসের দোষ কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্ম কংগ্রেস আমলে হয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায় তো অন্যের ঘাড়ে দোষটা দিয়ে দেয় নিজের ঘরে কিচ্ছু নেবে না ভোটে দাঁড়ানোর সময় বলেন যে দুশো চুরানব্বইটা সিটে আমি পারছি আর চুরি করে যখন ধরা পড়ে কোনো বিধায়ক তখন বলে না না ওটা ওর ব্যাপার আমি জানি না এই যে এই ভেঙে মৃত্যু হলো এর আগে এখানে হচ্ছে সাংসদ সৌগত রায় ঘটনার কিছু আছে সেখানে কুমুর তুলিয়ে নাচ করেছে কিন্তু ঘটনা হওয়ার পরে ঘটনা প্রথমে এর সৌগতটা খুব সুন্দর কুমুর তুলিয়ে নাচ করতে পারে আমরা দেখেছি টিভিতে ভালো উনি নাচের সময় সুযোগ পেয়েছেন না এবারে মানুষ মারা গেলে দোকানে গেলে লোকের পিঠের চামড়া তুলে নেবে ভয়ে যাচ্ছেন না ও তুই ওর হাকিমের ওয়ার্ডে ভেঙে পড়লো চিন্তা কেউ নিজের সবারই এর তাইকে আনন্দবার দেখুন ফিরা হাকিম সাহেবের মনই ভেঙে গেছে বিল্ডিং ভেঙে আর কি হবে পার্কিতে ওনার জায়গা নেই আস্তে আস্তে রিটায়ারমেন্ট হবে ওনার উনিও বুঝে গেছেন ভাই বোনাকে সাইড করছে তো এখন ইরা হাকিম সাহেবকে মুখ খোলা উচিত বলা উচিত যে স্কোয়ার ফিটে নেওয়া টাকাগুলো কোথায় রেখেছেন বা কাকে দিয়েছেন স্কোয়ার ফিটে প্রত্যেকটা কাউন্সিলার টাকা তোলে এবং মেয়রকে দেয় এক একটা কলকাতার কাউন্সিলরের সম্পত্তি দেখলে আপনাদের চক্ষু চরক গাছ হয়ে যাবে কলকাতার একজন কাউন্সিলার সে বাইপাসের ধারে সরকারি জমির উপরে নিজের ধাবা বানিয়ে রেখেছে গিয়ে দেখুন সরকারি জমি তার উপরে ধাবা কাউন্সিলার নিজে বানিয়েছে কোটি কোটি টাকার সম্পত্তি চেতলায় যে বাড়িটি নিয়ে পড়েছে সেটা খুব পুরনো এরকম পুরনো বাড়ি কলকাতায় প্রচুর তার দায়ভার খেয়ে নেবে এখন উচিত কর্পোরেশনের এই সমস্ত পুরনো বাড়িগুলোকে ইঞ্জিনিয়ারিংয়ের টিম দিয়ে সার্ভে করানো যেগুলো বিপজ্জনক সেগুলোকে বাড়ির মানুষের সাথে কথা বলে তাদেরকে ক্ষতিপূরণ দিয়ে

আমাদের পার্টি তো ওরকম হয় না সভাপতি হলে সে আর ভাইস প্রেসিডেন্ট হতে পারে না সে উপরে যাবে আমাদের এরকম প্রত্যেকটা পদের একটা করে নিয়ম আছে সেই নিয়মগুলো মেনে হয় তো সর্বভারতীয় পার্টি বিভিন্ন প্রান্তের লোকেদের নাম থাকবে আমাদের এখানে যেহেতু পার্টি নতুন বেড়েছে চোদ্দ সাল থেকে পার্টির ভোট বেড়েছে স্বাভাবিকভাবে রাষ্ট্রীয় স্তরের নেতা কম আগামী দিনে হবে আমরা আছি কি করতে সবে তো শুরু করেছি খেলা আগামী দিনে বহুদূর রাষ্ট্রীয় স্তরের সব বিজেপির নেতাদের নাম পশ্চিমবঙ্গ থেকে নাম থাকবে উরো রিপোর্ট এনডি বাংলা নিউজ সবার আগে সব খবর সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না